ভারতীয় অরিজিন মহিলা মহাকাশচারী কল্পনা চাওলা এবং সুনিতা উইলিয়ামসের মহাকাশ বিজয়ের কথা কে না জানে, যারা সম্পূর্ণ মহাকাশের বুকে লিখিয়ে দিয়েছিল স্বর্ণ অক্ষরে ভারতের নাম। অপারেশন সিন্দুর এবং উইং কমান্ডার ভূমিকা সিং ও কর্নেল সোফিয়া কুরেশির বীরত্বপূর্ণ কাহিনীর সাক্ষী থেকেছে সারা দুনিয়া, যারা শত্রুপক্ষের নাকের ডগার ওপর ধ্বংসলীলা খেলে এসেছিল। ভারতীয় মহিলা বাচেন্দ্রী পাল এবং অরুণিমা সিনহার মাউন্ট এভারেস্ট জয়ের কথা কে না জানে, সারা দুনিয়া সাক্ষী থেকেছে, প্রমাণ করে দিয়েছে যে মহিলাদের কাছে কোনো পাহাড়ই উঁচু নয়। সম্প্রতি ভারতীয় মহিলা Cricket দলের south africa র বিরুদ্ধে বিশ্বজয় তৈরি করেছে এক গৌরবময় ইতিহাস। এমন কোনো ফিল্ড নেই বা এমন কোনো সেক্টর নেই যেখানে ভারতীয় মহিলারা পিছিয়ে আছে। রাজনীতির ক্ষেত্রেও ভারতীয় মহিলার পিছিয়ে নেই। ইন্দিরা গান্ধী থেকে শুরু করে দ্রৌপদী মুর্মু, প্রতিভা পাটিল এবং মমতা ব্যানার্জি, এখান থেকে আমরা বুঝতে পারি যে ভারতীয় মহিলারা কোথাও পিছিয়ে নেই। এখনও কি আপনি বলবেন মহিলা মানুষের হাঁটুতে বুদ্ধি, মহিলা মানুষ বোঝে কম, মহিলাদের জন্য এটা না ওটা না? তাহলে বলবো দাদা, আপনার সচেতনতার অভাব রয়েছে। লাস্টে আমি একটা কথাই বলবো, respect women, educate women and empower women. Thank you.